ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কর্মের জায়গাতে কিন্তু বেশ কিছুটা উল্লেখযোগ্য উন্নতি আপনারা মানসচক্ষে দেখতে পাবেন। এই মাসটাতে কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন ঘটবে। যারা কর্মক্ষেত্রে কিছুটা আনস্টেবল ছিলেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু দেখবেন অনেকটা স্থিতিশীলতা আপনাদের জীবনে আসবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের লাভ লাইফের জন্য কিন্তু অত্যন্ত সফল একটি মাস বলা যেতে পারে। এই মাসটাতে কিন্তু রোমান্টিকতার জায়গাটা আপনাদের মধ্যে বেশ বাড়বে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনা করছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শিক্ষা জীবনে একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি আপনারা হতে পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের যে জায়গাটাতে একটু বেশি গুরুত্ব দেওয়া দরকার সেটা হচ্ছে আপনাদের ফুড হ্যাবিট। ইরেগুলার ফুড হ্যাবিটের কারণে কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শারীরিক দিক থেকে কিন্তু একটু বেশি সাফার করতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, বৃশ্চিকের তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে। তৃতীয়ভাবে মাসের শুরু থেকেই বুধাদিত্য যোগ রয়েছে। আপনাদের চতুর্থভাবে চতুর্থপতি শনিদেব অবস্থান করছেন, পঞ্চমভাবে অবস্থান করছেন রাহু এবং শুক্র একত্রে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, অষ্টমভাবে অবস্থান করছেন মঙ্গল, একাদশভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকা ঝুঁকিপূর্ণ কাজকর্ম করেন, রিস্কি কাজকর্ম করেন, যারা সেলফ ড্রাইভ করেন তাদের কিন্তু কেয়ারফুল থাকা দরকার, না হলে কিন্তু কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ছোটোখাটো কিছু চোট বা আঘাত প্রাপ্তির যোগ একটা থাকছে। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খুব অল্পতেই আপনারা শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়তে পারেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা যদি কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন তাহলে কিন্তু বিশেষভাবে বেনিফিট পেতে পারেন। সঠিক জায়গাতে সঠিকভাবে লগ্নি করতে পারলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃশ্চিককে কিন্তু আর্থিক দিক থেকে বেশ ভালো মুনাফা দিতে পারে। দেখুন, আপনাদের রাশির অধিপতি এবং ষষ্ঠপতি মঙ্গল, তিনি অষ্টমভাবে অবস্থান করছেন।
সুতরাং তড়িৎ বা অগ্নি থেকে কিন্তু কিছু সমস্যা বৃশ্চিকের ঘটতে পারে। যারা ইলেকট্রিসিটি বা ফায়ার রিলেটেড কাজকর্ম করেন তাদের কিন্তু উচিত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটুখানি সজাগ সচেতন থাকা। এই মাসটাতে হার্ট রিলেটেড প্রবলেম যাদের রয়েছে একটুখানি হলেও বেশি সাফার করতে পারেন অন্য মাসগুলোর তুলনায়। ইনডাইজেশনের একটা প্রবলেম কম বেশি পুরো মাসটাতেই কিন্তু বৃশ্চিককে কিছুটা ভোগাতে পারে। অর্থ উপার্জন পুরো মাসটাতেই অনেকটাই বাড়বে। অর্থনৈতিক জায়গাটা পূর্বের তুলনায় উন্নত হবে। যাদের বিভিন্ন জায়গাতে টাকা পয়সা আটকে ছিল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটু চেষ্টা করলেই দেখবেন আপনাদের মানি রিকাভারির ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন। কম বেশি পুরো মাসটাতেই অর্থের যোগান অব্যাহত থাকবে। সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, সুতরাং রাশিতে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। জীবন সঙ্গীর দিক থেকে কিছুটা আর্থিক উন্নতি পাবেন। লাইফ পার্টনারের কাছ থেকে আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা লাইফ পার্টনারের কেরিয়ার বা কর্মকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। মোট কথা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আর্থিক সমৃদ্ধি জায়গা অনেকটাই বৃদ্ধি পাবে। দেখুন, আপনাদের পঞ্চমভাবে রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছেন, সুতরাং কিছু বড় অঙ্কের টাকা হঠাৎ করে হাতে আসতে পারে, সেটা ফাটকাতেও হতে পারে। বারোই ফেব্রুয়ারির পর প্রপার্টি ম্যাটারে যদি কোনো ডিল বা চুক্তি স্বাক্ষর করেন, সেই ডিল আপনাদের বিশেষ বেনিফিট দিতে পারে। বারো তারিখ পর্যন্ত ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। বারো তারিখের পর পরিবারে কিছুটা হলেও অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। বারো তারিখের পর মায়ের সঙ্গে সম্পর্কের কিছুটা অবনতি হতে পারে। বারো তারিখের পর মায়ের সঙ্গে নীতিগত বিরোধ আপনাদের মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। যতদিন পর্যন্ত রবি মকরে থাকবেন পড়াশোনার ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। তবে বারোই ফেব্রুয়ারি রবি যেই মকর থেকে কুম্ভে সঞ্চার করবেন এবং কুম্ভ রাশিতে শনি এবং রবি একত্রে থাকবেন, এই সময়টাতে কিন্তু শিক্ষা জীবনে বা বিদ্যা ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়ার ক্ষেত্রে বৃশ্চিক কিছুটা প্রবলেম ফেস করতে পারেন। এক কথায় ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগটাতে যদি আপনাদের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকে তাহলে বেশ ভালো ফল আশা করতে পারেন। যারা লাভ লাইফে রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যদি স্বচ্ছতা বজায় রাখতে পারেন প্রেম জীবন বেশ মধুর থাকবে, কিন্তু স্বচ্ছতার অভাব ঘটলে কিন্তু প্রেম জীবনে কিছু সমস্যায় পড়তে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকা প্রেম জীবনকে নিয়ে সিদ্ধান্তহীনতার মধ্যে ছিলেন বা দোটানার মধ্যে ছিলেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আলটিমেটলি আপনারা একটা সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হবেন। ষষ্ঠপতি মঙ্গল তিনি অষ্টমভাবে অবস্থান করছেন। যারা চাকরি জীবনে রয়েছেন কিছুটা হলেও চক্রান্তের শিকার হতে পারেন। অফিস পলিটিক্স কিছুটা হলেও বৃশ্চিকের মাথা ব্যথার কারণ হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন চেষ্টা করুন ফেব্রুয়ারি মাসে চাকরি পরিবর্তন না করার। বৃশ্চিক রাশি বা লগ্নের যারা ব্যবসায় রয়েছেন বেশ উল্লেখযোগ্য হারে ইমপ্রুভমেন্ট পাবেন। এই মাসটাতে ব্যবসার পরিধি বাড়তে পারে, বিজনেস এক্সপ্যানশন হতে পারে। তবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বিজনেস লাইফে আপনাদের সাথে যাদের বাণিজ্যিক বা ব্যবসায়িক সম্পর্ক রয়েছে তাদের সম্পর্কের কিন্তু একটুখানি হলেও গণ্ডগোল বা সমস্যা দেখা দিতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের স্পিরিচুয়াল হেলথ বেশ উন্নত হবে। আধ্যাত্মিক কাজকর্মের সাথে যারা যুক্ত বা রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সাথে যারা যুক্ত তারা বেশ ভালো জায়গায় থাকবেন। পুরো মাসটাতেই চাকরি ক্ষেত্রে একের পর এক চ্যালেঞ্জ মোকাবিলা করে এগোতে হবে। কর্মক্ষেত্রে চোখ কান খোলা না রাখতে পারলে সমস্যায় পড়তে পারেন। এই মাসটাতে কিন্তু আত্মোন্নতির জায়গাটা অনেকটাই বাড়বে। বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ধৈর্য এবং সহিষ্ণুতা যদি না বাড়াতে পারেন তাহলে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা কিছু সমস্যায় পড়তে পারেন ধৈর্যের অভাবে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো প্রত্যেক দিন অন্ততপক্ষে একবার যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকারা এই মাসটাতে কোনো বড় ধরনের ফ্যামিলি ফাংশানে অংশ নিতে পারেন এবং এই ফাংশানে অংশ নিতে গিয়ে আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। হতেই পারে কোনো একটা প্রোগ্রামে গেলেন বা অনুষ্ঠানে গেলেন, সেখান থেকে বেশ কিছু ভালো সম্পর্ক তৈরি হলো, যে সম্পর্কগুলোর দ্বারা আপনারা বেনিফিটেড হলেন। প্রেম জীবনে কিন্তু অবিশ্বাস বা সন্দেহ তৈরি হতে পারে এবং এই অবিশ্বাস বা সন্দেহের কারণে লাভ লাইফে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন অনুরাধার জাতক বা জাতিকারা। যারা পড়াশোনা করছেন এই মাসটাতে বেশ ভালো রেজাল্ট পাবেন, কিন্তু পরিশ্রমের জায়গাটা তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে পূর্বের তুলনায় যদি একটু কেয়ারফুল থাকতে পারেন বেশ ভালো রেজাল্ট পেতে পারেন। যারা যে কোনো ধরনের বড় প্রজেক্ট নিয়ে কাজকর্ম করছেন, প্রজেক্টের গতি কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটুখানি হলেও স্লো হতে পারে বা প্রজেক্টটা ধীর গতিতে এগোতে পারে। চাকরি জীবনে সহকর্মীদের সাথে সম্পর্কের জায়গাটাতেও কিন্তু অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটুখানি যত্নবান হওয়া প্রয়োজন, না হলে কর্মক্ষেত্রে সম্পর্কের জায়গাটা একটুখানি হলেও কিন্তু খারাপ হতে পারে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, দক্ষিণাকালীর ছবি বা মূর্তিতে যদি একটি করে জবার মালা অন্ততপক্ষে শনিবার দিন দিতে পারেন, তাহলেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, সিনসিয়ারিটি লেভেল কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের বাড়ানো প্রয়োজন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিশেষ করে যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তাদের খুব কেয়ারফুল থাকা দরকার মাসটাতে। পারিবারিক সম্পর্ক পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ফিজিক্যাল হেলথ খুব বেশি ভোগাবে না জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। তবে ঠান্ডাজনিত কিছু সমস্যা বা অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ঘটতে পারে। ধর্মীয় মনোভাব কিন্তু পূর্বের তুলনায় বেশ বাড়বে। এই মাসটাতে একাধিক সমস্যার সমাধান করতে পারবেন শুধুমাত্র আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে। দ্বন্দ্ব বিবাদ বিতর্ক কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের যতটা সম্ভব পরিহার করে চলা উচিত ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু বেশি প্রমোট করবেন বা এনজয় করবেন, তাহলে আপনারা যদি প্রত্যেক দিন শুক্রের মন্ত্র জপ করতে পারেন, তাহলেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।